ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরুদেব কি জয়, শিক্ষাগুরু অশেষ কৃপা কি জয়। সদাচার ও সাধনা। প্রসাদ গ্রহণ। প্রসাদ হচ্ছে ভগবানের কৃপা। এই মনোভাব নিয়ে আমাদের পারমার্থিক উন্নতির জন্য তা শুদ্ধ ভক্তের কাছ থেকে গ্রহণ করা উচিত। উপদেশামৃত শ্লোক 4। 1 নম্বরে মনে রাখবে, কৃষ্ণ আর কৃষ্ণ প্রসাদ অভিন্ন। তা স্মরণ করতে শরীর অবিদ্ধ জাল প্রার্থনা উচ্চারণ করতে হবে। 2 নম্বর, খেতে বা পান করতে ডান হাত ব্যবহার করবে। 3 নম্বর, এই প্রসাদ কৃষ্ণ আস্বাদন করেছেন তা ভাবতে হবে। কৃষ্ণ যে কৃপাপূর্বক আমাদের প্রসাদ দিয়েছেন তা চিন্তা করতে হবে। সেই সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী চৈতন্য মহাপ্রভু প্রসাদ গ্রহণ লীলা ও আমরা স্মরণ করতে পারি। 4 নম্বর, শ্রীকৃষ্ণ আর তার প্রসাদের গুণ কীর্তন ব্যতীত কোনো কথা বলা উচিত নয়। 5 নম্বর, প্রসাদ ফেলবে না, প্রসাদ যেন পা না লাগে। 6 নম্বর, প্রসাদ পাওয়ার পূর্বে ও পরে হাত পা ও মুখ ধোয়া উচিত। 7 নম্বর, আহারের 1 ঘন্টা পূর্বে এক গ্লাস জল পান করবে অথবা আহারের কিছু পরে, আহারের সময় পান করবে না। একান্ত প্রয়োজন গরম কিছু পান করা যেতে পারে। শ্রীল প্রভুপাদ বলেছেন, তোমরা পেটের 1/4 ভাগ জল দিয়ে ভর্তি করবে, 1/2 ভাগ খাদ্য দিয়ে, আর বাকি 1/4 ভাগ বাতাস দিয়ে পূরণ করবে, অতিরিক্ত খাবে না।